আসসালামু আলাইকুম, বেসিক IT একাডেমিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে আমরা গুগলের যে AI রয়েছে সেই AI সম্পর্কে একটু জানতে চাই। AI মানে হচ্ছে Artificial intelligence, মানে হচ্ছে কৃত্রিম বুদ্ধিমত্তা। গুগল কিন্তু সাম্প্রতিক একটা AI নিয়ে আসছে এবং এটার নাম হচ্ছে বার্ড। আমরা আজকে এই বার্ডের একটু ইউজ দেখব এবং আরেকটা বিষয় জানবো, সেটা হচ্ছে এই বার্ড আসলে যেহেতু Artificial intelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা, এই AI আমাদের বেসিক IT একাডেমিকে চিনে কিনা সেটা আমরা এআইকে জিজ্ঞেস করব। চলুন AI সম্পর্কে একটু জানি এবং বেসিক IT সম্পর্কে এআইকে জিজ্ঞেস করি। এই সবগুলো বিষয় জানার জন্য আমরা শুরুতে চলে যাব গুগলে। এই হচ্ছে আমাদের গুগল এবং গুগলের এই সার্চ অপশনে আমি লিখে দিব হচ্ছে Google AI Bard. গুগলের AI যেটা সেটার নাম হচ্ছে বার্ড, দিয়ে আমি এন্টারে প্রেস করে দিব। ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু গুগলের যে AI বা বার্ড নামে যে AI রয়েছে সেটা কিন্তু আমাদের সামনে চলে আসলো এবং আমরা যদি এটার মধ্যে একটা ক্লিক করে দিই, ক্লিক করার সাথে সাথে আমরা কিন্তু গুগলের যে AI এর ইন্টারফেস আমরা কিন্তু এখানে চলে আসলাম এবং এই AI কিন্তু দিন দিন এটার অনেক বেশি ইমপ্রুভ হচ্ছে এবং গুগলের AI যেহেতু এটা কিন্তু সর্বোচ্চ লেভেলের সার্ভিস আমাদেরকে দিবে আমরা আশা করতে পারি, ঠিক আছে। এবং অলরেডি কিন্তু তাদের অনেক ইমপ্রুভ হয়েছে এবং এখানে দেখেন আন্ডারস্ট্যান্ড, ক্রিয়েট, এক্সপ্লোর, মানে অনেকগুলো বিষয় নিয়ে তারা আসলে কাজ করতে চাচ্ছে। গুগলের যে AI বা Artificial intelligence, এটা হচ্ছে আমরা লিখে লিখে তার কাছ থেকে আনসার পাবো। মানে আমরা এখানে যা কিছু লিখে দিই সেটারই কিন্তু একটা উত্তর গুগল অটোমেটিক আমাদেরকে রেডি করে দিবে এবং এটা কোনো মানুষ দিবে না। এই যে কৃত্রিম বুদ্ধিসম্পন্ন একটা ওয়েবসাইট বা একটা সফটওয়্যার তারা তৈরি করেছে, ওইখান থেকে অটোমেটিক আমাদের প্রশ্নটা বুঝে তারা একটা আনসার আমাদেরকে দিবে, ঠিক আছে। তো শুরুতেই আমি যেটা বললাম যে আসলে বেসিক IT academy কি, এই AI চিনি কি না আমরা একটু জিজ্ঞেস করতে চাই। তো শুরুতেই গুগলের এআইকে আমরা জিজ্ঞেস করতে চাই যে what is basic IT academy, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে এন্টার এ প্রম্পট here, মানে আমরা যা কিছু এআইয়ের কাছে জানতে চাই এখানে লিখে দিব। তো আমি এখানে লিখে দিচ্ছি হচ্ছে what is basic IT academy. দেখি আসলে গুগলের যে AI রয়েছে সেটা বেসিক আইটিকে চিনি কিনা, ঠিক আছে। আমি এখান থেকে এই যে সাবমিটে ক্লিক করে দিব। আপনি চাইলে কিন্তু লিখেও দিতে পারেন হাতে, আবার চাইলে এখানে আপনার কম্পিউটার বা ল্যাপটপের মধ্যে যে মাইক্রোফোন রয়েছে সেটা যদি চালু থাকে তাহলে এই যে এখানে দেখেন ইউজ মাইক্রোফোন, এখানে ক্লিক করলে আপনি বললেও কিন্তু হবে, ঠিক আছে। আমি এখন এটার মধ্যে সাবমিট করে দিচ্ছি এবং দেখি গুগল আসলে কি বলতে চায় বেসিক IT সম্পর্কে। ইয়েস, গুগলের AI কিন্তু বেসিক IT সম্পর্কে মোটামুটি অনেক কিছু জানে, কারণ এখানে বেসিক IT সম্পর্কে মোটামুটি আমরা যে বিষয় নিয়ে কাজ করি বা আমরা আসলে লক্ষ্য উদ্দেশ্য কি, মোটামুটি অনেকগুলো বিষয় কিন্তু এখানে দিয়ে দিয়েছে। আপনি যদি চান এই লেখাটা পরেও দেখতে পারেন, আবার যদি মনে হয় যে না আমি এই লেখাটাকে শুনতে চাই, AI নিজেই আমাকে কি লিখে দিয়েছে সে পরে শোনাবে, সেই ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে। জাস্ট আমি এখানে এই যে দেখতে পাচ্ছেন লিসেন একটা জায়গায় রয়েছে, আমি যদি এটার মধ্যে একটা ক্লিক করে দেই তখনই কিন্তু এটা পড়া শুরু করবে। আমি স্টার্ট করি, আপনারাও শুনুন।
Basic IT Academy is a free online IT skills development platform with over 444,444 subscribers on YouTube. It provides a variety of courses on a wide range of IT topics, including computer basics, Microsoft Office Suite, graphic design, web development, mobile app development, digital marketing, and more. All of the courses are taught in Bangla and are available for free on YouTube. Basic IT Academy also has a website where students can download course materials and get additional support. Basic IT Academy is a great resource for anyone who wants to learn new IT skills or improve their existing skills. The courses are well structured and easy to follow, and the instructors are experienced and knowledgeable. Here are some of the benefits of learning from Basic IT Academy. The courses are free and accessible to anyone, regardless of their location or financial situation. The courses are taught in Bangla, which makes them easy to understand for Bengali speakers. The courses are well structured and easy to follow, with high quality video and audio recordings. The instructors are experienced and knowledgeable in their fields. The website provides additional resources such as course materials and support forums. Overall, Basic IT Academy is a great resource for anyone who wants to learn new IT skills or improve their existing skills. The courses are well taught, comprehensive, and free.
চমৎকার, সত্যি আমি অনেক বেশি সারপ্রাইজ হয়ে গেলাম যে AI এত চমৎকার করে লিখলো এবং সেটা আমাকে বলেও শোনালো। তো এই AI দিয়ে কিন্তু আমরা আসলে যে কোনো বিষয় সম্পর্কে জানতে পারি। আপনারা যদি মনে করেন যে AI দিয়ে আসলে কি কি করা যায় সেটা নিয়ে আমাদের আলাদা একটা ভিডিও হতে পারে। তবে এখানে একটা বিষয় আপনাদেরকে ক্লিয়ার করি, সেটা হচ্ছে তো এখানে যখন আমি what is basic IT academy লিখলাম, এই লেখাটা কিন্তু AI আমাকে ইনস্ট্যান্ট বানিয়ে দিল। এটা কিন্তু পৃথিবীতে আর কেউ লেখে নাই এবং এটাই প্রথম, ঠিক আছে? AI হচ্ছে প্রত্যেকবার নতুন করে আমাকে দিবে। এটার এক্সাম্পল যদি আমি আপনাদেরকে দিই, এই যে ইন্টারে প্রম্পট হেয়ার, এখানে যদি আমি আবারও লিখে দিই যে what is basic IT academy, এখনও দেখবেন আমাকে নতুন করে আরেকটা লেখা দিবে। আপনি যতবার দিবেন ততবারই লেখা দিবে। তো এই বিষয়টা আপনারাও একটু চেক করবেন, আপনারাও যাবেন প্র্যাকটিস করার জন্য। তো আজকের ভিডিও শেষে কিন্তু আপনাদের জন্য একটা বাড়ির কাজ আছে, সেটা হচ্ছে আপনারা সবাই এই গুগল এআইটা ইউজ করার জন্য যখন যাবেন, সেখানে আপনিও what is basic IT academy লিখে যখন এখানে সার্চ করবেন এবং দেখবেন যে AI আসলে কীরকম বলে, আমি যে লেখাগুলো পেয়েছি আপনি সেটা পাচ্ছেন কিনা, অথবা আপনি যদি ডিফারেন্ট কিছু পান অবশ্যই সেই লেখাটা এই ভিডিওর নিচে কমেন্ট আপনি লিখে দেবেন, ঠিক আছে? তাহলে বুঝবো যে আপনারা কে কে এই বার্ডের যে কাজটা কিভাবে করে এর সেটা আপনি চেষ্টা করেছেন, ঠিক আছে? আমরা আবার দেখি what is basic IT academy লিখে যে একই লেখা দিচ্ছে নাকি ভিন্ন টাইপের কিছু দিচ্ছে, ঠিক আছে? আমি এখানে সাবমিটে ক্লিক করে দিলাম। ক্লিক করার সাথে সাথে মাত্র কয়েক সেকেন্ডে কিন্তু AI আমাকে আরেকটা নতুন লেখা সাজিয়ে দেবে, ঠিক আছে? দেখি আমাদের এই যে অলরেডি কিন্তু লেখা শুরু হয়ে গেছে এবং শেষ করে ফেলছে লেখা, ঠিক আছে? আমরা এখন দেখতে চাই আসলে কি লিখেছে। দেখেন এখনও কিন্তু একটু ভিন্ন টাইপের তো অবশ্যই আছে, ওই লেখাটা যেমন ছিল এখন কিন্তু ওইরকম না, ঠিক আছে, একটু ভিন্ন টাইপের দিয়েছে, মানে এই জায়গাটা হয়তো একই রেখেছে, তারপরে এখানে আসলে ভিন্ন ভিন্ন আসবে। আমরা যদি আবার অন্য কিছু দিই অথবা যদি শুধু বেসিক IT দিই তখন আসলে কি আসে আমরা একটু দেখতে চাই। তো আমি এখানে basic IT academy লিখে দিলাম, লিখে আমি এই যে সাবমিটের মধ্যে একটা ক্লিক করে দিই। ক্লিক করার সাথে সাথে এখন দেখি কোনো পরিবর্তন আসে কিনা। ওইটা কিন্তু পরিবর্তন আসে, মানে অল্প। তো এখানে কিন্তু একটু পরিবর্তন আছে, মানে এই জায়গাটা হয়তো ঠিক রাখছে, কিন্তু এখানে দেখেন বিশাল পরিবর্তন আসছে লেখা, ঠিক আছে, এই জায়গাটা। আবার 3 নাম্বার যে লেখাটা এটাও কিন্তু এখানে পরিবর্তন আসছে এবং নিচের লেখার মধ্যে একটা পরিবর্তন আসছে, ঠিক আছে। আমরা যদি একটু শুনি নিচেরটা তাহলে আমরা হয়তো বুঝতে পারবো। এখানে ক্লিক করে দিই,
Basic IT Academy is a free online IT skills development platform that provides a variety of courses on a wide range of IT topics, including computer basics,
এই জায়গাটা মিল থাকলেও এখানে কিন্তু আবার চেঞ্জ করেছে, ঠিক আছে। আমরা একটু দেখি এই জায়গাটা কি বলছে।
to follow, with high-quality video and audio recordings. The instructors are experienced and knowledgeable in their fields. The website provides additional resources such as course materials and support forums. The platform has a large and active community of learners, which provides opportunities for students to connect with each other and learn from each other's experiences. Basic IT Academy has been praised for its innovative approach to IT education and its commitment to making IT accessible to everyone. The platform has won numerous awards and accolades, including the Best Online Learning Platform award from the Bangladesh ICT Forum in 2022. If you are interested in learning new IT skills or improving your existing skills, I highly recommend checking out Basic IT Academy. The platform offers a wide range of high-quality courses that are taught by experienced and knowledgeable instructors. And best of all, the courses are free.
অনেক বেশি ধন্যবাদ Ai কে যে এত সুন্দর করে বেসিক IT সম্পর্কে বলল। এবং আমরা কিন্তু এখানে আসলে এই প্র্যাকটিসটা যদি করি যে এখানে আসলে আমরা যে কোনো ধরনের বিষয় লিখতে পারি, তখন কিন্তু Ai আমাদেরকে ভিন্ন ভিন্ন আনসার দেবে। আমরা শুধু আজকে একটু বিষয় জানলাম যে আসলে কিভাবে কাজ করে এবং আমাদের মেইন উদ্দেশ্য ছিল বেসিক IT সম্পর্কে Ai কী বলে সেই বিষয়টা জানা। তো আমরা মোটামুটি একদম আলহামদুলিল্লাহ সুন্দর একটা জবাব পেয়েছি এর কাছ থেকে। এবং আপনারাও ট্রাই করবেন, যদি আপনারা ডিফারেন্ট কোনো উত্তর পান এখান থেকে, অবশ্যই ভিডিওর নিচে কমেন্ট বক্সে সেই লেখাটা, মানে ডিফারেন্ট যে ব্যাপারটা, সেটা আপনারা পোস্ট করে দেবেন। আমি আশা করব আপনারা সবাই কাজটা করবেন যারা ভিডিওটা দেখবেন, এবং আশা করি আপনারা যদি এই কাজটা করেন এই Ai নিয়ে কিন্তু আরও চমৎকার কিছু ভিডিও আপনারা পাচ্ছেন। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্তই, দেখা হচ্ছে বেসিক আইটির নতুন ভিডিওতে।